হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবিতে, যেখানে বাংলাদেশের সকল নারী ও পুরুষ প্রার্থীরা অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা খরচ হবে, সবকিছু এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করছি সবাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পদটা নিয়ে প্রথমে আলোচনা করব, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, যেখানে টোটাল লোক নেওয়া হবে 26 জন। এটাতে আবেদন করতে আপনার যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে জেএসসি সার্টিফিকেট পাশ হলে হবে, অর্থাৎ আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে নেওয়া হবে মালি, 7 জন মালি নেওয়া হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলেই হবে, সংশ্লিষ্ট কাজের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং এটার গ্রেড কিন্তু 20, 8,250 থেকে 20,010 টাকা। তারপর আছে আমাদের অফিস সহায়ক পুরুষ, 7 জন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আমাদের আছে সহকারী বাবুর্চি পুরুষ, গ্রেড 20, এখানে পাশ করতে হবে আপনার জেএসসি পাশ হলে হবে, আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের উপরে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আমাদের মেইন যেটা পদ, যেটাতে অনেক লোক নিয়োগ দেওয়া হয়েছে, বাবুর্চি পুরুষ, যেখানে হচ্ছে 2,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন আছে, যেটা হচ্ছে 20 গ্রেডের বেতন। সো এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে হবে, অর্থাৎ জেএসসি পাস করলে কিন্তু এটাতে আবেদন করতে পারবেন বাবুর্চি। তারপরে আছে ফাউল কিপার পুরুষ। ফাউল কিপারের প্রথম হচ্ছে একজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর আয়না হবে 2 জন, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন, 20 গ্রেড। সো তারপর লস্কর নেওয়া হবে 6 জন, এখানে 20 গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। সো তারপর আছে বুট মেকার পুরুষ, নেওয়া হবে 8,800 থেকে 21,310 টাকা, যেখানে একজন নিয়োগ করা হয়েছে, নিয়োগ করা হবে। সো এই কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজের উপরে 2 বছর অভিজ্ঞতা আপনার থাকতে হবে। তারপর আছে টেইলর পুরুষ, নেওয়া হবে 8,800 টাকা থেকে 21,310 টাকা, 18তম গ্রেডের চাকরি, দুজন নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বয়লার অপারেটর, এখানে লোক নেওয়া হবে 18 গ্রেডের এবং এখানে লোক নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বয়লার অপারেশন বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে আমাদের যে পদটা রয়েছে সেটা হচ্ছে মিডওয়াইফ মহিলা, যেখানে গ্রেড হচ্ছে 17, 9,000 থেকে 21,800 টাকা, দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে বলছে কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএ 3 পয়েন্ট ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে মিডওয়াইফারি সার্টিফিকেট বা সংশ্লিষ্ট কাজের 1 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আছে এখানে আছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান নিয়োগ করা হবে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রনিক কোর্সের উপর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে প্রশ্ন হচ্ছে সহকারী WC, যেখানে টেকনিশিয়ান, এখানে পদটাতে একজন নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে 3 পয়েন্ট থাকতে হবে এবং সেই কাজের উপর 2 বছর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপর আছে সহকারী OBM, এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হইতে হবে সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এখানে। এবং এখানে হচ্ছে আপনার কোনো কাজের উপরে 1 বছর দক্ষতা থাকতে হবে এবং ওখানে জনবল নেবে হচ্ছে 5 জন। তারপরে 8 নম্বর যে পদটা আছে আমাদের সেটা হচ্ছে সহকারী ডিএম পুরুষ, যেখানে একজন নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে 3 পয়েন্ট বা মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং যানবাহন ওয়ার্কশপ অন্যতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে আমাদের স্টোর কিপার পুরুষ, যেখানে লোক নিয়োগ করা হবে আপনার একজন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। স্টোর রক্ষণাবেক্ষণের কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমাদের 6 নম্বর যে পদটা রয়েছে সেটা হচ্ছে কমিশনার টেকনিশিয়ান, যেখানে 8 জন নেওয়া হবে এবং এখানে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে এইচএসসি বা সমানের পরীক্ষা এবং ন্যূনতম 3 পয়েন্ট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে আপনার বলেছে খ নম্বরে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক বিষয়ে সার্টিফিকেট কোর্সধারী সম্পূর্ণ হতে হবে। তারপর আমাদের 5 নম্বর আছে হচ্ছে কার্পেন্টার পুরুষ, 3জন নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তারপর আছে ডাস্টম্যান পুরুষ, যেখানে 4 জন নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমানে উত্তীর্ণ থাকতে হবে এবং সেই কাজের উপরে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী 3 নম্বর আছে আমাদের অফিস সহকারী পুরুষ নেওয়া হবে হচ্ছে 15 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার টাইপের গতি প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে আপনাদের 20 থাকতে হবে স্পিড। তারপরে এখানে আছে সহকারী লাইব্রেরিয়ান, একজন নিয়োগ করা হবে স্বীকৃত বোর্ড হতে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম 2.50 উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং 3 পয়েন্ট পেয়ে এইচএসসিতে উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। তারপর আমাদের আছে এখানে ইমাম, এই ইমাম নেওয়া হবে 3 জন। কোন স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সো এই এত বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তিতে তাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করবেন। তো এখন দেখবো আমরা কত বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স 13 জুলাই 2025 তারিখ, প্রার্থীর বয়স 18 হতে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার বিবাহিত অবিবাহিত দুজনে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি বিবাহিত হন তাতে আবেদন করতে পারবেন, কারণ এটা একটা সিভিল নিয়োগ। তারপর এখানে দেওয়া আছে নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ, এটা আপনাদের আবেদন করার পরে পর্যায়ক্রমে SMS এর মাধ্যমে জানানো হবে।
তারপর আছে আমাদের আবেদনটা শুরু কবে, শেষ কবে। আমাদের আবেদনটা শুরু হয়েছে জুলাই 4, 2025, 25 সালে শুরু, 25 তারিখে 2025 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা 4 জুলাই শুরু হয়েছে এবং শেষ হবে 13 জুলাই, ঠিক আছে? তো হাতে খুবই স্বল্প সময়, যাদের এখন আবেদন করেন নাই আবেদন করা শুরু করে ফেলুন, আর অল্প দিন আছে। সো আমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে তো বলেই দিছি সব কিছু, শিক্ষাগত যোগ্যতা এবং আমাদের কত টাকা খরচ হবে। সো আমাদের এখানে 112 টাকা, এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 থেকে 5 নং পদের জন্য 112 টাকা এবং ক্রমিক 6 থেকে 23 নং পদের সমূহের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে অর্থ মন্ত্রণালয় 30 ডিসেম্বর 2024 তারিখের জরিপকৃত প্রজ্ঞাপন অনুযায়ী, ঠিক আছে? শিক্ষাগত যাচাই খরচ যাচাই এখানে আপনার আছে, আপনি শিক্ষাগত যোগ্যতা তথ্য প্রদান করে যাচাই করুন বাটনে ক্লিক করে আপনার আবেদন করবেন। আর কি আবেদন বিষয়ে আমাদের চ্যানেলে নেক্সট একটা ভিডিও আপলোড করা হবে, কীভাবে আবেদন করবেন, কীভাবে অ্যাডমিট কার্ড পাবেন এবং কী করতে হবে সকল বিষয়ে। তো আপাতত সবাই যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনটা করে ফেলুন, নাহলে আমাদের নেক্সট ভিডিওটা দেখে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? সো আমরা এখন দেখব যে এখানে আপনাদের আর কি কি সুযোগ সুবিধা আছে। সো এখানে দেখুন যাদের কোঠা আছে, সো ভালো কথা, এখানে কিন্তু কোঠা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। যাদের মুক্তিযোদ্ধা কোঠা আছে তারা এখানে কিন্তু একটা ভালো একটা জিনিস, যেখানে আপনারা আপনার বাবা মায়ের কিংবা দাদা দাদুর কারোর মুক্তিযোদ্ধা কোঠা থাকলে কাজে লাগাইতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা আছে এখানে আবেদনের জন্য আপনারা দিতে পারেন এটা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকল জব নিউজ সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।